Hello everyone, welcome to back my channel. আজ তৈরি করে দেখাবো এক বাটি মুড়ি দিয়ে বারো পিস গোলাপ জামুন মিষ্টি। এই রেসিপিটি ফলো করলে যে কেউ বানাতে পারবে পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি। খেতে খুবই টেস্টি হয়েছিল আর খুবই নরম হয়েছিল। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি মুড়ি। এগুলো ব্লেন্ডারের সাহায্যে আমি পাউডার করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে দিলাম একটা ডিম আর অল্প অল্প করে দুধ মেশাবেন, তাহলে ডোটা পারফেক্ট হয়। এখানে আমি আরও একটু একটু করে লিকুইড মিল্ক মিশিয়ে নিচ্ছি। ভালো করে এবার মথে নেবেন। এবার গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাতে ঘি বা তেলও ব্যবহার করতে পারেন, ডোটায় যেন কোনো ফাটল না থাকে। এই তো আমার তৈরি হয়ে গেল বারো পিস মিষ্টি। এবার লো টু মিডিয়াম আঁচে আমি এই মিষ্টির বলগুলোকে ভেজে নেব। হালকা আঁচে ভাজবেন, বেশি জোরে আঁচ দিলে পুড়ে যেতে পারে আর কালারটাও ভালো আসে না। এই তো আমার খুব সুন্দর করে বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তৈরি করব শিরা। হাফ কাপ চিনি আর এক কাপ জল। যতটুকু চিনি নেবেন তার ডবল জল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শিরাটা অনেক পারফেক্ট হয়। এবার দিয়ে দিলাম আমি সেই বলগুলো মিষ্টির। কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই তো আমার হয়ে গেছে মিষ্টি। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে ভিতরে রসটা অনেক সুন্দরভাবে ঢুকে যায়। দেখুন কত সুন্দর গোলাপ জামুন হয়েছে, কত নরম তুলতুলে হয়েছে, রসও ভালোভাবে ঢুকে গেছে। একটা আমি কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট গোলাপ জামুন তৈরি হয়েছে। বানানো কতটা সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এদিকে আমার ছেলে মিষ্টি অনেক পছন্দ করে, সে এক দৌড়তে চলে আসছে মিষ্টি খাওয়ার জন্য। সে তো মিষ্টি খেয়ে ভীষণ খুশি, বলছে মা অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকা।